আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম তোতা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কি কবুতর আছে?
এটা ভাই ভাই গিরিবাস হাই ফ্লাই দেন ভাই মাগুলা।
হাই ফ্লায়ার জোড়া আছে নাকি সব নর?
হ্যাঁ এটা জোড়া জোড়া আছে ভাই, দুটা মাদি তিনটা ছেলে।
এই যে
আপনার এই দুটা মাদি ভাই, এই দুইটা।
দুটা মাদি, তিনটা মাদি, এই দুটা মাদি না?
হ্যাঁ একবার বিগ সাইজের মাদি, তিনটা নয়।
আর এই তিনটা নর। এই পিসটা কত পড়বে? নর
পিস ভাই 600 টাকা পিস।
নর।
হ্যাঁ মাদি 600 টাকা।
আর মাদিগুলা? মাদি ওই 600 টাকা।
হ্যাঁ এক পিস বেচছি ভাই 500 টাকা বেচছি, এই যে এটা 500 বেচছি,
হ্যাঁ, যেটা নেন 600 টাকা পিস না?
600 টাকা। হ্যাঁ এটা ভাই সিরাজি ভাই, কালো সিরাজি।
আর নিচে কি আছে? সিরাজি জোড়া আছে
হ্যাঁ ভাই জোড়া জোড়া আছে।
রানিং?
হ্যাঁ রানিং জোড়া।
কোনটা কত?
আমরা এই দুটা জোড়া, এই দুটা জোড়া।
সেই জোড়াটা কত?
জোড়া ভাই 1500 টাকা জোড়া।
1500 টাকা। আর এই জোড়াটা একদম না?
হ্যাঁ ভাই 1500, এটা 1500। হ্যাঁ একদম 1500 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাজা গ্যারান্টি ভাই, রানিং কবুতর নর্মালি 100% ভাই, মিস্টেক নাই।
ঠিক আছে। আর লক্ষা
আর লক্ষা ভাই এটা একটা ফ্যান্টেল আর একটা নিচে লক্ষা, এই ছেলে মেয়ে আছে।
এই ফ্যান্টেলটা কি মাঝি নর?
মাদি নর ভাই, জোড়া 1200 টাকা।
মাঝি। আর লক্ষা নর। জোড়াটা কত? 1200 টাকা। আর নিচে রেড চেকার আছে এক জোড়া।
হ্যাঁ ভাই এটা চেকার রানিং ভাই।
রেড চেকার জোড়াটা কি রানিং? এগুলো বাচ্চা কিরকম উঠবে ভাই?
ভাই ভাই ভালো উঠতে পারবো ভাই, বাচ্চা ভালো, কবুতর ভালো রে দেন।
সারাসারি করলে আসবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই জোড়াটা কত?
এই জোড়া ভাই 1400 টাকা।
এই জোড়াটা 1400 টাকা মাত্র, সস্তা একদম ভাই।
হ্যাঁ ভাই 1400। হ্যাঁ ভাই
তারপর এখানে কি আছে?
এটি ভাই ছেলে, সব ছেলে, মেয়ে হইতেছে নিচে, কারণ মারামারি করে তো।
সব নর না?
আর সব নর ভাই।
কি যে নটা কত পিছনের?
হ্যাঁ এই নটা ভাই 700 টাকা, 600 টাকা রাখা যাবে ভাই।
হাই নটটা 600 টাকা রাখা যায়।
হ্যাঁ
আর এই চেকের নটটা
রেড চাকার জোড়া আছে ভাই।
জোড়া।
হ্যাঁ এটা জোড়া আছে নিচে। হ্যাঁ আমরা দেখাই, এই যে
ঠিক আছে, জোড়া দেখাবে।
এই জোড়া।
এই যে জোড়া আছে রেড চেকার, এই রেড চেকার জোড়া কত?
হ্যাঁ এটা জোড়া, জোড়াটা ভাই 1400 টাকা পড়বো।
1400 টাকা।
হ্যাঁ সবজিরও জোড়া আছে।
আর সবজি? হ্যাঁ, সবজি আর নর না?
হ্যাঁ নর, এই জোড়া, এই এই যে মাঝি মারে কারণে থয়ে দিছে।
এই যে মাটি এটা, এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই 1200 টাকা পড়বো।
এই জোড়াটা 1200 টাকা। আর এই কি জোড়া আছে?
হ্যাঁ এটা গ্রিজেল না, এটা সিঙ্গেল।
নটা কত?
নটা 500 টাকা পড়বো ভাই। এটা
500 টাকা। মিলি জোড়া আছে?
মিলে জোড়া আছে ভাই।
এই যে মিলি মাদি না এটা?
এটা মাদি ভাই, এই জোড়া।
মাদি, এই যে নর।
হ্যাঁ, জোড়া 1500 টাকা পড়বো ভাই।
এই জোড়া কত ভাই? এই জোড়াটা 1500 টাকা মাত্র। 2 মাসের গ্যারান্টি আছে না?
এক 100% ভাই রানিং কবুতর, গ্যারান্টি সহ দেওয়া যাবো ভাই।
ঠিক আছে।
আমার কাছে 100% মাল পাইবেন।
আর এখানে কালো এটা কি জোড়া?
কালোটা জোড়া ছেলে মেয়ে।
জোড়া না?
হ্যাঁ, এই জোড়া 1200 টাকা পড়বো।
জোড়া কত? 1200 টাকা। আর সবজিটা কি মাদি?
ছেলে, এটা সিঙ্গেল ছেলে, ছেলে 600 টাকা পড়বো।
সেটা কত? সেটা 600 টাকা। আর এখানে যে মাছিটা কি মাদি?
মাছেরা মাদি ভাই, দুবাস মাদি ভাই, মাদির 700 টাকা পড়বো ভাই।
কত মাদিটা? 700 টাকা মাত্র।
হ্যাঁ, ফাইট মাদি দুবাস।
দোবাস। আর মিলি মাদিগুলো কত?
আর মিলি সবজি মাদি, এটা ভাই 700 টাকা, 700 টাকা।
কত করে? 700 টাকা, যেটাই না।
হ্যাঁ, যেটা নোক 700 টাকা।
আর এই গিজলা 700।
হ্যাঁ, গিজালটাও 700 টাকা।
ঠিক আছে।
আর এক জোড়া আছে ভাই বোম্বাই, লাল বোম্বাই, জোড়া 800 টাকা ভাই, 800 টাকা রানিং জোড়া ভাই।
বোম্বাই কত? জোড়া 800 টাকা রানিং। আর এখানে কি আছে? গোল্লা সব।
এখানে গোলা অনেক কবুতর আছে, গোলা, বোম্বাই, গিরিবাজ।
গোল্লা কত করে?
গোলা 600 টাকা জোড়া ভাই।
600 টাকা জোড়া। আর সিরাজি
সিরাজি একটা সিঙ্গেল মাদি আছে 800 টাকা টাকা।
800 টাকা। আর বোম্বাই কত?
বোম্বাই 800 টাকা জোড়া, 800 টাকা।
বোম্বাই 800 টাকা জোড়া। এই গড়াটা কত?
গড়াটা 500 টাকা, 500।
500। মাদি নর।
নর এটা
এই গড়াটা 500 টাকা।
500 টাকা নরটা বিক্রি আছে।
আর এই যে বিউটিটা কত ভাই? বিউটিটা
বিটুটা 700 টাকা রাখা যাবো,
700 টাকা রাখা। আর গিজেলটা?
400।
গিজেলটা
গিজালটা 700 টাকা ভাই এটা।
গিজেল নটটা 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা। নটা অনেক বিগ সাইজ তো, হ্যাঁ অনেক।
বড় সাইজের নট.
ঠিক আছে,
এই যে নটটা 700 টাকা না?
700 টাকা ভাই।
ঠিক আছে। আর গোল্লা এমনি জোড়া নিলে কত পড়বে?
গোলা 500 টাকা দেওয়া যাবো ভাই, একটা পিওর জোড়া দেবো ভাই।
জোড়া। ঠিক আছে। তো ভাই এই ছিল কবুতর না?
হ্যাঁ ভাই,
বাসায় কি কবুতর আছে?
বাসায় আমার রেসার আরো আছে, সিরাজি আছে, দেওয়া যাবো ভাই। আপনার যদি আপনাকে হ্যাঁ দেওয়া যাবো, হ্যাঁ দেওয়া যাবো, একবার গ্যারেন্টি সহ দেওয়া যাবো।
চাইলে দেওয়া যাবে না? অর্ডার মতন দেওয়া যাবে। আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
01641141249, Gazipur Boardbazar.
হুম। location? Delivery সম্ভব?
একবার গ্যারেন্টি হ্যাঁ দেওয়া যাবো ভাই, ডেলিভারি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে কি কি কবুতর আছে?
দুইটা চায়না গোল্লা জোড়া আমরা দুইটা।
ওই দুইটা না?
হ্যাঁ, আর এই দুটো হচ্ছে আসমানি গোল্লা, এই যে ওই দুইটা চায়না গোল্লা জোড়া দিচ্ছে 1500 টাকা।
চায়না গোলাটা কত ভাই? 1500 টাকা। আর এটা কি গোল্লা?
আর এই এটা আসমানি গোল্লা কয় কি ওই, হ্যাঁ কইসে সবজি গোল্লা কয়, গোল্লা জোড়া 3000 টাকা দাম।
আসমানি গোল্লা। এই গোল্লা জোড়া কত? 3000 টাকা। রানিং তো না ডিম বাচ্চা?
ডিম বাচ্চা রানিং, এটা ডিম জান টানছে, ডিম ফ্রি আনছে ভিতর।
ঠিক আছে। তারপর এখানে কি আছে ভাই?
ভাই এখানে কি আছে?
শাড়ি আছে, এটা নর, এই নরটা চাইছি 800 টাকা।
নর না মাদি? কত নটটা? 800 টাকা। আর গিরিবাজ, গিরিবাজ
আর এই দুটা গিরিবাজ সিলভারের বাচ্চা এই দুটা।
সিলভারের না?
হুম,
নীলপর
নিউবর জিরো বরের বাচ্চা, অনেক সিসি করে বাচ্চাদের 1500 টাকা চাই।
জিরো পরে বাচ্চা, বাচ্চা জোড়া 1500 টাকা চাওয়া।
হ্যাঁ,
আর এই গোল্লা জোড়া কত? লাল
লাল ওই জোড়ার দাম চাই 2000 টাকা।
2000 টাকা।
আর এটা হচ্ছে পোকামাদি, পোকামাদির চাই 1500 টাকা।
ককা মাদিরা কত? 1500 টাকা। আর এই গোলাটা কত মাদি?
ওই ওটা মাদি, ওই মাদির দাম চাই 1200 টাকা।
1200 টাকা। আর এখানে কি আছে?
এটা বাগদাদি।
বাগদাদি হোমা, এটা রানিং, এই জোড়াটা 1700 টাকা।
হ্যাঁ, রানিং জোড়া 1700 টাকা দাম।
আর নিচে কি আছে ভাই?
আমার আবার বাগদাদি, এটা নর, নটা দাম চাচ্ছি 1200 টাকা।
বাগদাদি নটা কত? 1200 টাকা। আর কি আছে?
লোটন মাদি আছে সাদাটা, লোটন মাদিটা 1500 টাকা প্রতি বাজিকে দেবো।
কত? আর বোম্বাইটা?
বোমাটা নর, নটা চাই 600 টাকা।
আর এই লাল বাগদাদি কত?
ওইটা মাদিটা 600 টাকা চাই।
মাদিরা 600। আর এখানে কি আছে ভাই? গিরিবাসি জোড়া, এটা জোড়া কত?
হাগির জোড়া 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 দাম চাইছি 1000 টাকা, বেচা 800 টাকা করে, 800 টাকা।
1000 টাকা। বিক্রি 800 টাকা। আর ককা কত জোড়া?
পোকা জোড়ার দাম চাই 2000 টাকা।
2000 টাকা। আর গোল্লা কত এটি?
গোল্লা জোড়ার দাম চাই 1200।
1200। আর এখানে কি সব গোল্লা এগুলা?
হ্যাঁ, সব গোল্লা।
কি গোল্লা বলে?
এটা কি ওই রাসগোল্লা কয়, কি গড়া গোল্লা কয়, যাই যাই আমরা বুঝতে পারি।
গড়া গোল্লা বলে না? কয় জোড়া আছে ভাই এখানে?
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া আছে।
কত করে জোড়া?
এটা জোড়া দাম চাই 1200 টাকা, 1500 টাকা।
1200 টাকা করে জোড়া না?
হুম,
আর এখানে কি ভাই এটা গোল্লা?
হ্যাঁ, ওটা করলোই।
সাদা গোল্লা কত?
ওই এই জোড়া দাম চাই 1200,
1200 টাকা। আর নিচে গোল্লা এটা কালোটা?
এই জোড়া দাম চাই 1000 টাকা।
আর সাদা ওগুলা কি ভাই?
সাদা দুটো করলোই,
গোল্লা কত?
সাদা এই জোড়া দাম চাই 1500 টাকা।
আচ্ছা গোল্লা বেশি।
গোল্লা বেশি।
এখানে কি কি আছে? গোল্লা গিরিবাজ মিলানি।
হ্যাঁ, গোল্লা গিরবাস মিলালি পার পিস 500, 600, 400, কত রুপিয়া দাম।
পার পিস কত ভাই? পার পিস 500, 600, 400। কবুতর বুঝা তো এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলে দেন আজকে।
মোবাইল আমার লাগতে সমস্যা নাই।
টঙ্গী হাটে না?
প্রতি রবিবারে পাইবো আর শুক্রবার যদুপুর বাজার পাইবো।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা কবুতর কি কি আনছেন ভাই? লাল পাতি, লাল পাতি কি জোড়া?
আজকে সিঙ্গেল সিঙ্গেল কটা কবুতর সহ লাল পাত্রি জোড়া আছে।
এটা
হ্যাঁ, ওইটার সাথে এটা জোড়া, জোড়াটা একদম 1200।
জোড়া কত? 1200। আর এই সামনে নটটা কত?
সামনে এটার সাথে এটা জোড়া, এটা ওই সিঙ্গেল ওটা মাদি, মাদিটা একদম 1000।
ও এটা হচ্ছে জোড়া। আর সিঙ্গেলটা কতটা? আর জিরা কটা কত?
যেটা এটা নর, এটা একদম 600।
আর সবজি এটা কি কত? বাচ্চা নয় কত?
সবজিটা মাদি, এই মাদিটা একদম 600।
আর এটা কি গোল্লা?
হ্যাঁ না, এটা গররা।
গড়া মাদি,
হ্যাঁ,
গড়া মাদিটা কত ভাই?
গররা মাদিটা ভাই একদম 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ
আর সবজি পেয়ার এগুলা
না, পেয়ার না, সিঙ্গেল সিঙ্গেল।
কত করে পার পিস?
এটা পার পিস 800 করে।
800 করে। আর সিলভারটা কত?
সিলভারটা একদম 1500।
একদম 1500। গিরিবাজ জোড়া কত?
গিরিবাজ জোড়া না, দুইটাই মাদি।
কত পার পিস?
কবুতর গুলো দেখেন,
গিরিবাজ কবুতর আবার আমার কাছে দেখবেন, ভালোভাবে দেখবেন, চোখ দেখেন
সেই কোয়ালিটি ভাই, লাল গিয়ার।
একবার লাল পট্টি চুইটাল, উড়বো অনেক বাগা। এই মাদিরা নিলে একদম 1000 টাকা।
মাদিরা কত ভাই? একদম 1000।
হ্যাঁ দম দেখেন ভাই, এগুলা সবাই চিনে না ভাই, এগুলা হলো উড়ার জন্য মাস্টার।
কিছু কমায় কয়ে দেন।
আচ্ছা যান 100 টাকা কমাই দিলাম, 900।
দাম কত রাখ? 900। আর ওটা কত?
এটা নাই না, মোজালা আছে।
মজা না,
হ্যাঁ এটা একবার 800।
ওটা একবার 800।
হ্যাঁ
আর কি মাদি কত?
মাদি, মাদির একদম 1000।
1000। নিচে কি আছে? নান্ডা কত?
এটা তো ভাই বিক্রি হয়ে গেছে আমার। হ্যাঁ
আর লাল সিরাজি কত এটা?
লালসে এটা একদম 2000।
একদম 2000।
হ্যাঁ হাজার বাচ্চা সহ একদম 2000।
আর কেজল জোড়া আছে কত? বাচ্চা একদম 2000, বাচ্চা সহ।
হ্যাঁ
আর মিলি কত?
মিলি একদম 1500।
একদম 1500। এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ ভাই এটি আছে 01746038854, সাভার নসুনপুর।
মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন ডেলিভারি সম্ভব?
সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো আছে। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে বোম্বাই দেখতেছি ভাই জোড়া। বোম্বাই জোড়াটা কত?
বোম্বাই, হ্যাঁ হোয়াইট বোম্বাই।
রানিং? রানিং
দাম চাওয়া দাম 2000, একদম 1500।
একদম 1500 টাকা রানিং না?
রানিং।
আর কালো সিরাজি কত?
কালো সিরাজি 2500 চাওয়া দাম, 2000 টাকা বেচা দাম।
2000 টাকা বিক্রি। আর এখানে গোল্লা আছে কত জোড়াটা?
গোল্লা আছে এক জোড়া লাল, একদম 1500।
আর সবজি মুখী কত?
সবজি মুখটি 1500 টাকা।
1500 টাকা। বোম্বাইটা কতটা?
বোম্বাই জোড়া আছে, এই যে ভাই, এই জোড়া দেয়, দে আপনি অনেক অনেক দে জোড়া, এই যে জোড়া দেন, এই জোড়াটা 1500 টাকা।
জোড়া আছে না? জোড়াটা কত? 1500। আর এখানে সিরাজি কোনটা কি জোড়া?
হ্যাঁ সিরাজি জোড়া, সিরাজি 2000 টাকা।
জোড়াটা কত? আর বিউটি জোড়া কত?
বিউটি জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। আর নিচের বোম্বাইটা কত? সাদা।
বোম্বাইটা বিক্রি হয়েছে, ওটা দেন না, ওটা আবার রাগ করবো, এটা নিয়ে দেন।
আর এখানে বিউটি আছে কালো,
কালো বিউটি নেন 2500 টাকা।
2500।
হ্যাঁ বিক্রি 2500 রানিং।
বিক্রি কত? রানিং। আর হলুদ সিরাজি কত?
হলুদ সিরাজি দাম চাও 3000, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আর এখানে এটা কি ভাই?
এইটা
টিউলিপ
হইলো এই down fish, down fest.
down fish, এটা কত জোড়া?
হ্যাঁ ওইটার দাম চাও 2000, 1500 টাকা বিক্রি, রানিং জোড়া।
রানিং তো না? আর সিরাজি কত? লাল
সিরাজি জোড়া একদম 1500, কালারটা 2000 টাকা।
একদম 1500। আর কালোটা? আর লক্ষা কত এখানে জোড়া? কালো, কালোটা না সেম দাম।
লক্ষা 1500 টাকা জোড়া, কালোটাও সাদাটাও।
আর এখানে যে এটা কি কালোটা জোড়া
সবজি জোড়া, সবজি জোড়াটা 1800 টাকা দাম।
1800 টাকা। আর কালো এটা কি ভাই?
কালো বিউটি হুমা, এই জোড়া 2000 টাকা।
বিউটি হোমা জোড়া কত? আর সিরাজি কি জোড়া এটা কত?
সিরাজি জোড়া, সিরাজি জোড়া 2000।
আর এটা কি
এটা নর, নিশান নর, এটা 500 টাকা।
রেসার নন না? নটটা কত? 500 টাকা। আর মিনিটা কত?
এটার জন্য মিলি জোড়া, এই মিলি আর হলো রেড চেকার জোড়া, এই জোড়া একদম 1500 টাকা।
রেড চেকার জোড়াটা কত? একদম 1500। আর মাক্সি নটটা কত?
মাক্সি নটটা 700 টাকা।
700 টাকা। আর বোম্বাই?
মুম্বাই জোড়াটা?
বোম্বাই জোড়াটা হইলো 2000 টাকা।
আর বাগদাদিটা কত?
এটা হলো বাগদাদির মাদি, এটা 700 টাকা।
700। মোবাইল নাম্বারটা বলে দেন।
01734414446, টাঙ্গাইল।
লোকেশন? ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি কিং?
হ্যাঁ, এটা কিং কবুতর।
লাল কিং, রানিং জোড়া না?
হ্যাঁ, রানিং জোড়া।
জোড়া কত ভাই?
জোড়া ভাইয়া 2500 টাকা।
জোড়াটা 2500 টাকা। আর এই কিং এর ওটা কত?
এই নটটা ভাইয়া 2000 টাকা।
2000 টাকা। আর মালটেস?
মাল্টেস মাদিটা 1500 টাকা।
আর এই চেকার?
রেড সেকার নটটা 500।
আর চকলেট কালার এই সিরাজি কত?
সিরাজি এগুলো মাদি 800 টাকা পিস।
800 টাকা পিস। আর এখানে সিরাজি কত করে?
এখানে সিরাজি দুই জোড়া আছে, লাল আছে, সিলভার আছে, বা ব্লুবার আছে, হলুদ আছে।
কোনটা কত ভাই?
আপনার এবার এসে যেটা নেন 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া এভারেজ।
হ্যাঁ,
আর এই চেকার জোড়া কত?
রেড সেকার জোড়াটা ভাইয়া 2000 টাকা, একবারে রানিং।
রানিং তো না? আর এই যে গ্রিজেল,
গিরিজের জোড়াটা 2000।
এগুলো বাচ্চা উড়াইতে পারো ভাই?
হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করবো, দুটোই রানিং পেয়ার।
সারাসারি করলে কি আসবে এগুলো বাচ্চা?
হ্যাঁ, আসবে, আশা করা যায়।
কত জোড়া বললেন?
1800 একদম 1600 টাকা হইলে সেল হবে।
একদম 1600 টাকা। আর এটা?
এটা একদম 2000।
এটা গ্রিজেল, এটা একদম 2000 টাকা, বড় size।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ। জি, এগুলো আপনার সবজি জোড়াটা ভাই একদম 1200।
আর এই সবজি জোড়া কত ভাই? সবজি রেসা জোড়া 1200 টাকা রানিং। আর মাছি জোড়াটা?
মাক্সি জোড়া 1500 টাকা।
মাছি জোড়াটা 1500 টাকা। আর এইখান থেকে পার পিস কত ভাই? লক্ষা জোড়া কত?
এখানে লক্ষা জোড়াটা ভাই 1200।
1200। আর এমনি গিরিবাজগুলা
আর গিরিবাজ যা আছে ওগুলো 800 টাকা জোড়া রাখা যাবে।
800 টাকা জোড়া। আর এখানে তো অনেক কবুতর আছে ভাই, ভ্যারাইটিস।
হ্যাঁ, এখানে জোড়া আছে, সিঙ্গেল আছে, মানে দেশি কবুতর অনেকে গোল্লায় গিরিবাজ চায় তো, এই জন্য আর কি এগুলা রাখা।
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ কত পিস?
গিরিবাজ আপনার সর্বনিম্ন 300 টাকা, উপরে 400, 500, 600 এরকম জিনিস বুঝতে হবে।
আর সর্বোচ্চ আছে না?
ওটা বেটি।
এখানে এগুলো কত?
এখানে এগুলা 400 টাকা পিস, সবগুলা মাদি।
400 টাকা পিস মাদি। এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ, আপাতত আজকে এই, তাও 90 পিসের মতো আছে।
মোবাইল নাম্বারটা বলে দেন। 90 পিস।
হ্যাঁ আছে, সব তো ক্যারিং করা যায় না, ওগুলা আনি নাই, যেগুলা যেগুলো প্রয়োজন ওগুলা নিয়ে আসছি।
বাসায় কি আর আছে কবুতর? চাইলে দেওয়া যাবে না?
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হলো 01754058370।
লোকেশন?
লোকেশন সাভার জামগড়া, আশুলিয়া।
ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি সম্ভব। যদি মাল নেয় কেউ তাহলে অবশ্যই ফোন দিবেন। আর আপনার মাল নেওয়ার সময় একটু ধৈর্য ধরে নেবার, তাড়াহুড়া করে কোনো কিছুই করা ভালো না। আপনি ঠান্ডা মাথা মাল নিলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
ঠিক আছে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি ভাই। ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কি মাক্সি জোড়া?
মাক্সি জোড়া ভাইয়া।
জোড়াটা তো রানিং না?
হ্যাঁ রানিং।
রানিং।
ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা আছে। জোড়া কত চান ভাই? একদম কমাই কই বিক্রি?
জোড়াটা 2000 টাকা চাচ্ছি ভাই। 1500 টাকা।
বিক্রি 1500 টাকা। আর এখানে যে ব্লু শার্টিন বাচ্চারা রানিং, কত বাচ্চারা ভাই?
ব্লু শার্টিং, হ্যাঁ এটা বাচ্চা ভাই, এটা বাচ্চা, বাচ্চাটা 500 টাকা ভাই।
মাঝি বা নরইব
বাচ্চা ভাই বলতে পারে না হ্যাঁ।
500 টাকা। আর ড্যানিশটা কি?
একটা মাদি 1500 টাকা।
মাদিটা কত? মাদিটা 1500 টাকা।
কোনটা? এটা বেটা।
তারপরে এখানে ভাই সবজি দেখা দেখতেছি, কয় পিস আছে?
এনে আছে হলো 6 পিস।
তিন জোড়া আছে।
হ্যাঁ না, এনে বেশিরভাগই মাদি, নর দুইটা।
মাদিটাও ঠিক আছে? মাদি না? আচ্ছা, এই মাদি পার পিস কত ভাই?
মাদি পার পিস হলো আপনার 800 টাকা।
800 টাকা। আর সবজি নরগুলা 800, জোড়া নিলে 1600।
নর একই দাম। 1600।
তারপর এখানে গ্রিজেল আছে এক জোড়া, রানিং না?
হ্যাঁ গিরিলা 1500। হ্যাঁ
গ্রিজেল জোড়াটা রানিং 1500 টাকা। ডিম বাসা গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
ভাই এটা কি বোম্বাই?
বোম্বাই রানিং, ডিম বাচ্চা করা 2000 টাকা।
রানিং। জোড়াটা কত বোম্বাই? হোয়াইট 2000 টাকা। বিক্রি?
একটি 1500 টাকা হলে দিয়ে দেবো।
বিক্রি 1500 টাকা হোয়াইট বোম্বাই। আর লাল বোম্বাইটা কত?
রামপুর 1200 টাকা, 1000 টাকা হলে ছেড়ে দিব।
1200 টাকা। রানিং না?
হুম। এটা 8 ইঞ্জিল 1000 টাকা নর।
তারপরে আর্চেঞ্জেল নর না মাদি? আর্চেঞ্জেল নরটা 1000 টাকা। কেজিটা কত?
এটা 800।
800 টাকা। আর বোম্বাইটা
বোম্বাইটা 1000।
1000। আর কি মাদি?
মাদি, মাদি।
আর গিরিবাস
গিরিবাস 500 টাকা পিস।
500 টাকা। যেটা নেই 500 টাকা পিস।
হ্যাঁ।
আর গোল্লা নিলে কত পড়বে?
গোল্লা 300 400।
আর সবজি মাছি গুলো কত?
500 টাকা দি।
500 টাকা। ভাই এই ছিল কবুতর আজকে না?
হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01772971959।
Location?
Tongi Honda road.
বাসায় কি আর কবুতর আছে না?
হ্যাঁ বাসা আর হ্যাঁ চাইলে ডেলিভারি হ্যাঁ।
চালিয়ে দিতে পারবে? ডেলিভারি সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেকদিন পর।
অনেকদিন পর, অসুস্থ ছিলাম তো দীর্ঘদিন।
হ্যাঁ।
আর বড় কথা হলো ভাই, কবুতরের বাজারে এখন এমন ভাবে টানতাছে, মানে খরচ করে খালি কবুতর বিক্রি হয়, মানে কোনো অরিজিনাল কবুতরই পাইতেছে না।
হুম হুম
আর খামারিরা মনে করেন কবুতর ছাড়তেছে না, কারণ কি লিগা চায়নার ভুটান টান দিছে কবুতর, এই জন্য কবুতর অনেক পাওয়াটা।
হুম হ্যাঁ হ্যাঁ।
আর আমরা গেলে আগুনের মতো দাম দেয়, আমরা নিয়ে আনবো কি আর পোষাবো এটি।
আচ্ছা, কি কবুতর আনছো?
তারপরে কিছু আছে, হালকা কিছু আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
কালেকশন ভালোই করছো।
দুই জোড়া লাহোরি আছে, টয় লাহোরি, কোনো ই নাই। এক জোড়া হচ্ছে ব্লু লেস আর এক জোড়া হচ্ছে কালো।
লাহোরি না? ব্লু বারলেস কালো।
এই জোড়া দেখেন, মানুষ তো টয় লাহোরি কইয়া বিক্রি করে।
হুম
কবুতর গুলো আমি দেখেন, কবুতর গুলো লেস কাটা, নটা কিন্তু লেস কাটা দেখেন।
নরেন্দ্রের লেস কালো না? আর মাঝে লেস আছে।
হ্যাঁ, এই দেন স্ট্যান্ডিং, স্ট্যান্ডিং দেখছেন, একেবারে ঘাট থেকে নিচে দিয়ে একেবারে পুরোটা, কোনো একটা ই নাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল।
জোড়া কি রানিং ভাই?
দুই জোড়া আছে 100% রানিং, আবার বেশি রানিং না, আর ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি না?
আমার কাছে কবুতর নিলে যে কোনো কবুতর বাসায় গিয়ে যদি কোনো একটু খুঁত পায় কবুতর রিটার্ন নিবে, ডাবল গাড়ি ভাড়া জরিমানা দিয়ে।
হ্যাঁ। হুম। আচ্ছা, জোড়াটা কত ভাই?
জোড়া ব্লু বালের জোড়াটা 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ, আগে একদম নিবো না, কারণ অনেক প্রবাসী ভাই ব্রাদার আছে অনেক দামাদামি করে, তাহলে 3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চাওয়া দাম, বিক্রি কম আছে আলোচনার মাধ্যমে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক কম আছে, সমস্যা নেই।
ঠিক আছে। তারপরে এখানে কালো একটা আছে,
এক জোড়া কালো আছে, এই যে দেখেন টয় কারে কয়, সিরাজির মতো, হ্যাঁ লাহোরি 100%।
পুরো লাহোরি না?
এই দেখেন না মার্কিং, এই যে নট, এই যে মাদি।
নরকুন্ড এটা সামনেটা
নর্মাদি আমার সাথে কোনো ই হবে না, যেটা নর্মাদি 100% 100%।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে না? ডিম বাচ্চা গ্যারান্টি 100%। এই জোড়া কত চাও?
এই জোড়াটা মাত্র 2800 টাকা চাওয়া।
250 টাকা চাওয়া, বিক্রি কম আছে।
আবারও বলে দিই, হ্যাঁ কবুতর কোয়ালিটি, কবুতর কোয়ালিটি বুঝে দাম।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি কম আছে আলোচনার মাধ্যমে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ 2800।
চাওয়া দাম 2800। তারপর নিচে একটা সিলভার,
এক জোড়া আছে সিলভার, এটা হচ্ছে সিরাজি, এই যে দেখাই দিই লাহোরি আর সিলভার সিরাজি, দেখেন কত তফাৎ।
সিলভার, হ্যাঁ হ্যাঁ, তফাৎ আছে।
হ্যাঁ আর এটা দেখেন, এই যে তফাৎ কিন্তু উপরে দেখা যাইতেছে, এই যে দেখেন মোজা কিন্তু কাটা, আর এটা মোজা, এটাই তফাৎ।
হুম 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 হুম। আচ্ছা, এই সিলভারটা কি রানিং?
এই জোড়া মাত্র 2200 টাকা। হ্যাঁ রানি,
রানিং 2200 টাকা চাওয়া, বিক্রি কম আছে কিছু না?
আরো কম আছে, অনেক কম আছে, ফোন দিয়ে তাহলে বলে।
ঠিক আছে।
আর এক জোড়া আছে পাইট, এই জোড়া আমি হাতে থেকে দেখাই জোড়াটা, তাহলে বুঝবো না পাইট কি করে।
তারপরে একজন রেসা দেখতেছি। হ্যাঁ দেখো,
এই দেখেন নট, হুম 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 অনেকে দুইটা তিনটা পাইট দিয়ে পাইট বলে দেয়, কিন্তু পাইট 100% যমুনা সেতু থেকে ছাড়া।
পাইট নর এটা না? এগুলো কি রেস করা আছে নাকি ভাই? এগুলো বাচ্চা তো রেস করা যাবে না?
হ্যাঁ ডাইরেক্ট টান দিব, কোনো টান খারাখারি নেই।
নরের ব্যালেন্সটা ভালো।
এটা কিন্তু নট, দেখছেন শেপ চোখে।
নর এটা।
আর মাটিটা দেখাই এখন, অনেকে একটা এক এক কালার মিলে পাইপ করে, আর এই দেখেন
আর মাদিটা দাও। হুম, দুইটা পুরো সেম কালার।
মাশাআল্লাহ।
এটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ
ব্যালেন্সটা দেওয়া দিও।
ব্যালেন্স, এই দেখেন ব্যালেন্স, এই যে আমার কিন্তু নিয়ত একটা, এই যে ব্যালেন্স পুরো পাও একে পাওয়ার পাক দুইটা খারাপ করে দেখাবো।
ডিম বাচ্চা করা আছে তো না?
এই যে পাইপের নিয়ম, এই যে নর্মালি সেম টু সেম। আমি এবার হ্যাঁ জোড়াটা ধরে দেখাই,
ডিম বাচ্চা করা না? এই জোড়া কত ভাই কও?
এই জোড়াটা 3500 টাকা চাওয়া দাম।
এই জোড়াটা 3500 টাকা চাওয়া।
আবারও বলি 800 টাকাও জোড়া আছে, আবার 1000 টাকা জোড়া আছে, আবার 50,000 টাকা জোড়া আছে, কিন্তু আমরা কমে কিনি, আবার লট হিসাবে কিনি, এই জন্য কম করে।
হ্যাঁ হ্যাঁ। হুম, একদম কত লেবার পাবো?
একদম বলে দিব না, 3000 টাকা চাওয়া দাম বলে দিলাম, আরো 500 কমাই দিলাম, কিন্তু একদম বলে দিলাম না, কারণ অনেক দামাদামি হয় চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা না চাওয়া? বিক্রি কম আছে আরো।
হ্যাঁ হালকা সামথিং।
এই গ্রিজেল মাদি
এই যে একটা গ্রিজেল মাদি, মাদিটা মানে যাইনি ধরবো হ্যাঁ কে মনে হয়, কিন্তু আমার বাসায় বাচ্চা আছে, ডিমও আছে।
বিগ সাইজ না?
হ্যাঁ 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 অনেক। এই যে দেখেন দুই হাত দা ধরে রাখা লাগে মাদি, একদম 800 টাকা, একদম একদম একদম।
বিগ সাইজ। এই গ্রিজেল মাদিটা কত? একদম 800 টাকা।
হাটে বাজারের দাম হইতেছে, হ্যাঁ রিলেশন সব জায়গায় যতটুকু।
ডেলিভারি সম্ভব না? ঠিক আছে।
এটা কি বিউটি?
একটা নর, দেখেন শেপ।
ব্ল্যাক বিউটি। একসময় দাম কত ছিল ভাই এটার?
এক সময় আমরা বিক্রি করছি একজোড়া বাচ্চা টানা চেষ্টা করে কিনা লাগছে 9000 10,000।
9000 10,000। এখন দাম তো কইমা।
আর এই সঙ্গে বাজারে এমন একটা খনি আছিল, দ্বিতীয় ডায়মন্ড আছিল, কারণ কি লিগা বাজারে ঢুকলি টাইনা লয়ে গেছে।
হ্যাঁ, এখন এটা কত চাও নটটা?
নটা 1200 টাকা মাত্র।
মাত্র 1200 টাকা।
দেখেন শেপ কবুতরের, Running running.
রানিং not এটা?
এটা মাদিটা গত সপ্তাহে বিক্রি করে দিয়েছে, এই কারণে সিঙ্গেল।
Running not. একদম কত?
একদম 1200, জান 1000 টাকা, 1000।
একদম 1200। ঠিক আছে, 1000 টাকা। শেপটা ভালোই আছে।
অনেক সুন্দর শেপ, তোতা শেপ।
মাক্সি এটা কি বাচ্চা নাকি রানিং?
না না, এটা রানিং, এটা বাচ্চা খাওয়ানো আছে, বাচ্চা মাত্র 1000 টাকা, মাত্র মাত্র 1000 টাকা।
রানিং। এই জোড়াটা কত মাক্সি? মাত্র 1000।
আর এই যে একটা নর আছে, হ্যাঁ এই নরটা মাত্র 500 টাকা মাত্র।
সবজি, সবজি নটা কত? মাত্র 500 টাকা সবজি।
এটা কিন্তু ক্লাবের নর, অনেকে মনে করবে তো নর্মাল কোয়ালিটি।
ক্লাবের নট.
এই যে SRPFC club,
ওটা 500 টাকা মাত্র।
মাত্র 500 টাকা।
তারপর আর কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে।
নিচে কি আছে?
মুখিরা ধরে দেখাই দিই, মুখির মতো মুখী, একজোড়া মুখ, একজোড়া মুখী।
তারপর এটা কি কবুতর? মুখী।
অনেকে মুখী বিক্রি করে, কিন্তু দেন এমন জেড, এই দেন উল্টে পড়ে যেতেছে,
মুখী। জোড়া তো রানিং না?
একদম 100%।
জোড়া কত মুখী? চকলেট মুখী
চকের মুখিটা একদম 1200 টাকা, 100 টাকা ডিফারেন্স করা যাবে শুধু এই চ্যানেলের জন্য।
একদম 1200 টাকা। 100 টাকা কম আছে না?
হ্যাঁ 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 1100।
1100।
অন্যান্য চ্যানেল 2000, 2500, 2200, 1500, কিন্তু আমার ক্ষেত্রে এগুলো না।
1100। 1100 টাকা একদম।
হ্যাঁ, সীমিত লাভে শেষ দিয়ে দিই।
ঠিক আছে।
নর পুতুল, পুতুল পুরা মনে কর কলিজা, খাসির কলিজা।
এটা কি পুতুল ভাই? পুতুল না?
মানে গত সপ্তাহে মানে এর আগের ভিডিওতে নর দিছিলাম, ওই নরের জন্য কত যে পাগল হয়েছি আমার মোবাইলে বলার বাহিরে, কিন্তু বিক্রি করে দিছি এই কারণে ব্ল্যাক লিস্ট।
হুম হুম। এটা কি ব্ল্যাকলেস না?
এই দেখেন ওই নরের একটা বাচ্চা ডিম ফুটছিল।
ব্ল্যাকলেস শার্টিন। এটা কি নর?
হ্যাঁ এটা নর বাচ্চা, এই দেখেন।
নর বাচ্চা। 8 পরে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 8 পর পর পয়রা 9 পর যাইতেছে।
9 পরে দিতে।
লেসিং, এই দেখেন লেসিং,
ঠোঁট গোলা ঠোঁট বোট ঠোঁট না?
এই দেখেন একবারে পুরা ওই ওর বাচ্চাই।
আচ্ছা, এই নটটা কত ভাই?
এই নটা আগের মতোই একদম 800 টাকা, কোনো কম দাম না, একদম
একদম 800 টাকা। একদম 800 টাকা হলেই নটা নিতে পারবে।
সহজে পাওয়া যায় না। খামার এটা পাইছি, তারপরে কইয়া মইয়া ধরে মরে লইছি।
ঠিক আছে। তারপর এটা কি বোম্বাই নাকি?
বোম্বাই, দেশি বোম্বাই, অনেকে লাল পায়, কালো পায়, কিন্তু হলুদ কালার অনেকটা, তারপরেও কিন্তু দুইটা জোড়া না, দুইটাই মাদি, দুইটাই মাদি।
দেশি বোম্বাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ রেয়ার না? দুইটাই মাদি।
যাই ধরে নিব সেই বুঝবো এটা কি জিনিস।
আচ্ছা, পার পিস কত মাদিগুলো?
পার পিস মাদি 600 টাকা একদম। হ্যাঁ, অনেকে 1000 1200 চায়, দামাদামি করার দরকার নেই, কারণ এগুলো জিনিস যে নিয়ে পালবো হ্যাঁ রানিং মাদি, একবার করে ডিম, দুইটাই আমার 4টা ডিম পাড়া আছে, 600।
একদম 600 টাকা। এটা কি রানিং মাদি ভাই? পার পিস 600। ভাই এটা কি সিরাজি?
এই যে নর একটা, হ্যাঁ সিরাজি নর, এই যে কোনো পাকে কোনো ফাটা নেই, full fresh Lahori একটা নর।
সিরাজি নট, ভাড়া নাই, full fresh, running not না?
হ্যাঁ এই যে এগুলো আনা হয়েছে, এগুলোর সাথে এক পিস নর সিঙ্গেল আছে।
হ্যাঁ। আচ্ছা, নটা কত
এই নটটা আজকে এই ভিডিওর অফারে মনে করেন বাজারে গেলে হাজারের নিচে টাকা নেই, মাত্র 500 টাকা মাত্র।
অফার? হ্যাঁ, মাত্র 500 টাকা হলে সিরাজি নট
এই যে ফুল ফ্রেশ অফার, অফার মাত্র 500 টাকা।
অফার না এটা? ঠিক আছে, মাত্র 500 টাকা।
যে আগে ফোন দিব হ্যাঁ
মাত্র 500 টাকা হলে এই সিরাজি নটটা নিতে পারবেন, সিলভার সিরাজ।
ডাক দেখাই দিব, সমস্যা নেই, ভিডিও কল।
ঠিক আছে।
তবে এই ছিল কবুতর আজকে।
হ্যাঁ ভাই এই ছিল, কারণ কবুতর ভাই পাওয়া যায় না, অনেক কম।
বাসায় কি কবুতর আছে?
বাসায় আরো অনেক কালেকশন আছে, কিন্তু কবুতর হাটে বাজারে আনা যায় না, কারণ ভালো কবুতর অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবো।
কেউ যদি চায় দিতে পারবা?
কারণ ভাই 24,000 টাকা দামের কবুতর আমি হাটে নষ্ট করবো না, এটা আগে।
হ্যাঁ,
কারণ এই তারপরে যে কবুতরগুলো আমি রিক্স, কারণ হাটে সব কবুতর এক না, কার কবুতর কি এটা বলা যায় না।
তো তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
মোবাইল নাম্বার হলো 01832666810। আবার বলে দিই মোবাইল নাম্বার 01832666810। কারণ অনেকে জিজ্ঞেস করে বারবার, এই জন্য আবার বলে দিলাম।
লোকেশনটা?
লোকেশন হচ্ছে Tongi station road, Tongi station road. আমার বাসা নিজ বাড়ি, অবশ্যই যে পর্যন্ত গাড়ি যায় এই পর্যন্ত আমার বাসা নিজের বাড়ি।
ডেলিভারি সম্ভব?
আইসা দেখা খাইয়া দাইয়া তারপর না লাগলেও যদি বাসায় কবুতর না পছন্দ হয় টাকা নিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আর যে মনে করেন অ্যাডভান্স করবেন আগে তারই কবুতর, কারণ অনেকে ভাই টানা আসা লাগে, এই জন্য বলে দিই।
ঠিক আছে।